নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দর্শন করাবো কোথান্ডরামের টেম্পল, যা vibhishan mandir নামে পরিচিত। এটি রামেশ্বরমের মূল শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা dhanushkodi যাওয়ার সময় বা dhanushkodi ভ্রমণ করে ফেরার পথেও দর্শন করতে পারেন। বিভীষণ ছিলেন রাবণের ভাই। রাবণ যখন সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে আসেন, তিনি তার প্রতিবাদ করেন। এতে রাবণ রুষ্ট হয়ে ভরা রাজসভায় বিভীষণকে অপমান করে লঙ্কা থেকে তাকে নির্বাসিত করেন। নির্বাসিত বিভীষণ রামের সাথে সাক্ষাৎ করেন এবং রাবণকে বধ করার পর রামচন্দ্র পথাভিষেক অর্থাৎ লঙ্কার রাজা হিসাবে অভিষেক করেছিলেন। জায়গাটা খুবই সুন্দর, এখানে আসবেন, এখানে এলে খুব ভালো লাগবে। ভেতরের ছবি এলাও নেই, তাই ভেতরের কোনো ছবি আপনাদের দেখাতে পারলাম না। ভেতরে আছে প্রভু শ্রীরাম, সীতা দেবী, লক্ষ্মণ এবং হনুমানজির মূর্তি। বিভীষণের ছবি এখানে রয়েছে। ব্রাহ্মণের কথা অনুযায়ী, মানে এখানের ব্রাহ্মণের কথা অনুযায়ী একমাত্র এখানেই নাকি বিভীষণ পূজিত হন। এখানে কোনো প্রবেশ মূল্য নেই, আমাদের কোনো প্রবেশ মূল্য দিতে হবে না। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।